আপনারা মনে করছেন আমি আমার খাবার নিয়ে বয়ে রয়েছি, নেহি নেহি খাউঙ্গা। আমি বয়ে রয়েছি কিসের দিকে তা জানেন? আমি বিয়া করছিল দুইটা, আমার বউ হইলো দুইটাই। একটা বিয়া করছিল রাজশাহী, ওইটা হইলো আম খাবার নিকে, আর হইলো খাইজিরা গুড় খাবার নিকে, বুঝছেন কি? আর একটা বিয়া করছিল পাহাড়ে, ওইটাই খালি কাঁড়ল আনবো আর খামো বইয়ে বইয়ে, বুঝছেন? একজন হইলো কাঁড়াল আনবো, একজন হইলো আম আনবো। আর লিবারে দুজনে খালি সিলাই সিলাই দেবো, আমি খালি বয়ে বয়ে খামু। কি করেন আপনারা? আপনারা কি খাবেন নাকি? যদি খাবার চান তাহলে খালি আমার বাড়ি মিলাই পরে আম কাঁঠালের দাওয়াত রইলো, কোনো সমস্যা নাই।
হাই হাই গরম গো, একদম জইলা পড়ে গেলাম,
ও শোনা, বহু বহু গাড়ি কোন থেকে শোনা, বাতাস দিই হ্যাঁ গরম দিচ্ছে না, কুটুকে কাঁঠাল কুটি কেন চাও নিয়ে শিগগির বড় দিকে না পাক্কা টুলটুলে যেটা ওইটা নিয়ে আবার যেটা গালা গালা, আমি খালি মনে পেট ভরে খাবো।
খুব গরম।
মুড়ি মুড়ি নিয়ে আমাদের সাথে করে।
তুমি তো বাড়ির মধ্যে আজাইরা রইছো না, এতগুলি কথা জমায় রাখছো, দেহার লগে লগে বড়বড়ায় খই ফুটাইতাছো।
হ্যাঁ আরে আরে বউ হলো ঘরের জিনিস হলো, বউ হলো জামাই হলো রতন, তোমার কাছে কমু না কার কাছে কমু?
আমারও তো দুই একটা কথা থাকতে পারে।
কয়টা আনসার কার হেটা কো আমারে।
একটাও না, একটাও না।
হ্যাঁ তার মানে
তার মানে হইলো যে আমার বাপের যে কাঁঠালের গাছ আছিল, যে বাগান আছিল, ওই বাগানের জায়গা জমি সুদ দাব্বাই বেচে দিছে।
আসিল হ্যাঁ কষ্ট কি তুই কানাল দিয়ে কথা কবি নারী শালি তোর আজকে মনে করে বাচ্চা দিকে খেদাই দিব, কি মনে করছাস?
এই তুমি পাইছোটা কি আমারে?
ওই কি বাবু, ওই তোর বাপ মা জানো না যে আম কাঁঠালের দিন এলে জামাই করে আম কাঁঠালের দাওয়াত কিনে নাকি ওই একটা গাছ লাগে আম ব্যক্তি পিস তো তাও আমি ওই এক গাছেরটা খাইয়ে থাকার কাম।
আম কাঁঠালের দিন মাত্র সিজন ঢুকছে, সিজন এখনো শেষ হয় নাই। আমার বাপ মা যখন তোমারে খাওয়াইবো, কি নাই না খাওয়াইবো। ওই যে বড় হতি নাইছে, কান্দা কে আবার?
কি হয়েছে কান্দু কে?
জামাই মরে নাই, জামাই আছে তোমার সিন্নি ঠিক মতো খাই নাই।
কান্দিস না, কোবার দাগে হুন ও বাবা, ওই মা গো,
মরসকে মরসকে, হ্যাঁ তোর হতিনের জ্বালায় তো আমি শান্তি পাই না। মরা কান্দা কান্দাছে মনে হয় আমি তোর নিয়ে বিছনা গড়াগড়ি করতেছি।
ওই শালি শালি তুই আমার মানুষ কিসের দিকে মরা কান্দা কান্দা।
শয়তানের বাচ্চা।
ওই এই তোমার কি হয়েছে? কেন মরছে? তোমার বাপে মারা গেছে?
মরে নাই তো, না মরলে তো মাটি দিয়ে থইতাম।
মরে নাই? আমি আরো কইছি তোমার বোন, আমি আরো মনে করছি তোমার বোনের জামাই টামাই মরলো নাকি। কি হয়েছে? কান্দো কে?
কি আর হইব তো,
আম গো আমার কয় গাড়ি নিয়ে যাও, হেটা যাও আম জাম শিগগির।
এই দুঃখে তো কান্দতাছি রে।
আমি চেনে এনে রাখছি 5 কেজি তোমার আম আচার বানামু দেখে।
মুন্ডায় চাই কি আমার কারল দিয়ে যদি তোর জাতা দিয়ে মারন যাইতো একেবারে জন্মে লেগে শেষ হয়ে যেতি।
হ্যাঁ মনটাই কয় যে তখন নাগাল বউ মনে করে নাতিতে যদি 5 হাত মাটির নিচে হারতাম।
তোমার চুঙ্গা দেখে আমরা আর থাকবো না। এই যে আজকের দিনই শেষ দিন, আজকে তার বাইরে দিয়ে যাবো।
জামা করস, জামা করস শালি, আর শালি মারবা দুবার বার কিসের দিকে? হ্যাঁ তোর ভাতারের দিকে তো রাস্তা নিয়ে দুবার বার কিসের দিকে?
কি শুরু করলা?
গোবর পারবো না।
শালি জানি কোনকার। হ্যাঁ জামাইয়ে কত আশা করে রয়েছে দেখেন, এত বড় একটা আশা করেছি যে বইয়ে কাঁঠাল নেবো, এক বইয়ে আম নিয়ে যাবো, শালিরা খাইলাতে পারতেছে মনে কয় শালি করে হাঙ্কি ছাড়া
জামাই কি আ খাইতাছ? হসুর বাড়ি ধান খাওয়া লাগে জিব্বা খালি লেল্লার করে কে? তোর বাপ মা তোর খাওয়াই নাই বানর, বুইড়া বানর তোর খাওয়াই নাই।
শালি তোর তোর বাইরে খালি টেঙ্গি খাচ্ছুনি জানি কোন গা খাচ্ছুনি আম কালার মুরা দানে বাস
এই যে ছড়া রাস্তাতে কানতে কানতে আইছে বানর, তুই কি এর লেগে পেছাল পারতাছস?
কি কবি এটা কর
এই বানর, হ্যাঁ এই যে কান্দতাছি, তোর কি দুঃখ লাগতেছে না? আমি কোন দুঃখে যে কান্দতাছি? ওই কান্দছ কি লেগা?
তুই কান্দে দে কিসে নিয়ে কান্দতে চাও কমার দাও রে।
শুনো, তুমি যে আমাকে ঘরের জামাই, তোমার দুঃখে আমরা কান্দি, আমাকে দুঃখ তো তোমার কান্দা দরকার। জিগাও কি হইছে?
কি হয়েছে ক ক ক দেহি
কি হইছে? তুমি যে আমার লেগে পাঠাইছিলে কালকা, ভাবছিলাম সকালবেলা আমি একটা নিয়ে আয় বলবো, রাইতে কাল বৈশাখী জ্বরে গাছ মাছ ঘর বাড়ি সব উড়াইয়া লইছে গো।
পারিছিলাম। হ্যাঁ জ্বর আইছে, মিশা কথা করতে হরা হাড়া রাতে কালকে আসা আকাশ পরিষ্কার তারা উছাল ফকফকা। একটা সেকেন্ড বাংলাদেশের কোনো জায়গায় বৃষ্টি আনে আমি বড় বড় মোবাইল বয়া হারা রাত মোবাইল দেখছি। মিশা কথা কর দেখাবাস না, আমি বিশেষজ্ঞ বাজান, আমি বিশ্লেষণের বাজান।
তুমি কি বিশেষজ্ঞ হয়ে বসো নাকি? বিশ্লেষণ করা শুরু করছো?
তুই কি মনে করছ?
ভাইজান, তোমার টাঙ্গাইলে মেঘ বৃষ্টি হয় না, বাকি সমস্ত এলাকায় হইছে।
ওই দুই দিন ধরে আবহাওয়ার নাই গে, একটু বাতাস নেই তোকে এলাকাতে ধরে আমাকে এলাকাতে কালা থাকে না, কালা কাঁঠাল আইলো না কিসের কর কাঁঠাল গাছ কি হয়েছে ব্যক্তি বেচছো কিসের একটা গাছ রাখতো।
আমার বাপের গাছ আমার বাপে বেচা দিব না নিজের পাছা দিয়া দিব, এটা আমার বাপের ব্যক্তিগত ব্যাপার।
ও তো আমার বাপের বাড়ি, আমার বাপের বিয়া।
এখন দেখতেছেন তিনটার সংবাদ, এখন তিনটার সংবাদ। কালকে প্রচন্ড ঝড়ের কারণে রাজশাহীর যত আমের বাগান ছিল সমস্ত আমের বাগান শেষ হয়ে গেছে।
টিভি বন্ধ করছে, ওই হোম মন্দির বলে মিশা কথা কইতাছে।
কেডা দুনিয়ার যত হাসা কথা, যত ভালো মানুষ আপনি, আর মানুষে যা কব তা সকলে মিছা কথা।
ওই ওই তুই আমার মান সম্মান টানাটানি করিস কে?
তোর মান সম্মান আছে নাকি? পরের বাড়ির আশা করে যে বেটা হে বেটার কোনো মান সম্মান থাকে? আখাইতার যাস।
ওই শালি বিয়া করে তো জামাইরা তো হসুর বাড়ির আশা করে তো বিয়া করে,
তোকে বিয়ে করাই উচিত না, তোকে বউ পালার কোনো ক্ষমতাই নাই, খালি বুগলার মধ্যে দেওয়ার ক্ষমতা আছে।
তখন এখন মহিলাকে বিয়া করে উচিত না, তখন এখন মহিলা জামাই ছাড়া থাকছে।
করিস না, ছাড়া দে, আজকে ছাড়া দে।
এত তর্ক আহে কোনখানে, এত তর্ক কোনখানে আহে?
হ্যাঁ
বানররা কিছু কয় না দেখা।
হাই রে হাই শালিরা তো খুব বাড়ছে, ওখানে বাড়ানি ছাড়া লাগবো। হাই তোমাকে গ্রামের মানুষ করে থাকো, এই যে জামাইরা যে গাড় করে নিয়ে দিলে বিচার করে না, নইলে এই শালিরা নিয়ে আমি ভাত খাবো না।
কোনে আছো গো? আমার আমার দুই বউ আমার ইজ্জত নষ্ট করছে গো, আমারে বাঁচাও গো। এই নিয়ে বিচার করবি? বানরতে বিচার বহা আজকা। খারাপ বানর। বুবু যাওয়ার তো হইছে, জামাইরে শিক্ষা দেওয়ার লাগবে, নাইলে এই জামাই জীবনে মানুষ হবো না।
হ্যাঁ কেমনে শিক্ষা তুমি? হ্যাঁ না মানুষটা কই গেল?
হ্যাঁ মানুষ ডাকবার কাছে যাই গে, আমরা তো মানুষ ডাকবার যাই না।
হ্যাঁ
মানুষে যখন বিচারে বইব তখন কইব যে হসুর বাড়ির খাওন যে বেটা খাওয়ার আশা করে ও তো মানুষই না, ও তো পুরুষই না, ডাইরেক্ট হিজড়া।
আচ্ছা, আমার না হয় জ্বরে আম পড়া গেছে গা, আমি আম আনবার পারি নাই। ওই হতিন জামাই রে কি ভালো বাসস না? কাটা নিলে নাকি লেগা?
ও বাবা, জাল লেগে করি চুরি হেই কইছু তোমার জামাইরে এতই যখন ভালোবাসো তুমি একটা টাকা আম কিনে আনতে বলো না, আমার বাপের জায়গা তুমি বেচা দিছ, আমি কাটালানি নেই।
তোর ভাতারে কি আমার টেহা কামাই করে দিয়া থইছে যে ট্রাক্টর কিনাই না তোমাকে গিলামু?
ও বাতারে টেয়া চিনো তাই তোমরা যখন বাতারে খাবলাই নিয়ে যাও তখন তো জুতা দে।
না হারেন দিকে
তুই যা হতে দে। বুইড়া বানর, এই বুইড়া বানরের লাগি আমার জামাই আমার হাঙ্গা করে আনছিল।
বেশি বেশি করে জুতা দিয়ে পিটাই দিমু, হতিন জানি কনকার চুল কল ব্যাগ ছিয়া দিমু।
তুই বেশি বেশি করিস না। তোর চুল চাইছে আমি আলগাতে লাগাম আজকে জামাই আহুক বাইতে।
বাপের বাড়ি থাকলে এই সাহস থাকলে এই হতিন জানি কনকার।
হাইরে হাইরে আম কাঁঠাল নিয়ে গেবার বই আমার মাছের ওই ময়নাল, ওই ময়নাল মতিন ভাই, ওই মতিন ভাই, ইগা হো।
ওই কি
এই যে আম কাঁঠাল নিয়ে গে আমার দুই বউ দুহানে বাড়িছিলাম দুজনের বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমার শালিরা কইছে আম কাঁঠাল আনছা, কই আনি নি গে। ওই গলি আমি গোটা গুতা দিছে, আমার ঘরে নিতে ফেলা দিছে বইয়েরা।
ওই শালা তুই দুই বিয়া করছিলি কেন দিকে?
আরে দুই বিয়া করছি মনে হলো, একটা রাজশাহী বিয়া করছি ওনে আম খামু, আর একটা মনে হয় পাহাড়ে বিয়া করছি ওনে কাঁঠাল খামু, এইরকম বিয়া করছি।
অতি লোভ করছে না, এখন লোভে মনে কর যে তাঁতি নষ্ট হয়, এই কাম হয়েছে।
হ্যাঁ
এখন আমও খাওয়াবি না, বউ মনে আইব না, কি বলবো
এই রে
তুই তো পুরুষ নামের কলঙ্ক। হ্যাঁ তুই পালা হবে না একটা, তুই দুইটা বিয়া করছিস কেন দিকে?
একবারে
ওই হালারা কেন কিন্তু দুইটা পালাই না।
ওই তোর বউ তোর মারে, তোর শরম লাগে না একটু গাও?
হ্যাঁ দুইটা পালা আর এদিকে কিন্তু গারানি মারছে আজকে, এটা মনে করছে কিসে নিয়ে জানি মারলো, দুইটা পাইলাম না তো।
একবার মাংস মান গায়েব করছা।
যদি পুরুষ হয়ে থাকিস তুই দাওয়ার আছে না, খালি কোবা কোবা সানচু কোবা কোবাই দেবে এক দিকে।
হ্যাঁ হ্যাঁ ও কোবাই না, তোমাদের জেল খেটে বসে থাকি তাই না।
ও ওরাও আবার চিন্তা আছে জেলখানা জানাবো তাই না?
আল্লাহ বুদ্ধি কি
বোরাতে মার খাইছাও হে বুদ্ধি হয় না, আর এনে কথা কইছে কোবা এনে কথা আবার বুদ্ধি কি?
তোমরা পাড়ায় কি নটকা দেখে থাকো, বিচার করে দেওয়ার না, আবার বউ আমার কারণে মারে।
এখন তোর বউ যদি মারি তাহলে মামলা খাবে না খাবো।
হ্যাঁ মারবা খাবা, তুমি মারবা কিসে নিকা কইয়া বুঝাই দেবা বৌমা কি ভালো কি মন্দ ভাবি, জামাই নাকি বেদবি করো না, এই সমস্ত কথা কথা বুঝাই দেবা, তাতে তুমি আমার পরে মারবা কে?
হ্যাঁ বেচার বাজারে কামড়াই করছা, যে বাচ্চা দুই বউ থাকে হে বাচ্চা জীবনটা বইরা অশান্তি আর অশান্তি থাকে, তুই বুঝবি না?
ও তোমাকে কাছে অশান্তি থাকবে, তোমাকে মন হয়েছে এখন আড়লের পুটকি লাগাল।
এমনি কিনে নাকবো।
আগে আগে 7 8টা করে বিয়া করে বউ বাসে কোনো শালিরা গেন্দাম করে না, আর এখন দুই শালিকে বিয়া করলে দুই শালিরাই গেন্দাম করে।
তুই দুইটা করবি কে? যেটা দেশ
ওই আমার পছন্দ হয়েছে, আমি 2 টাকা 5টা করে আমার যদি কুলায়, আর তোর সমস্যা কি? তুই কোথাস কে?
তোর শরীরটা দেখা লাগবো না, তুই যে এই
খালি শরীর শরীর করছ কে? হুম দিবা
পাঁচটা মানুষ পালবি, তোর তো একটা হাতি অনেক বউ, তাহলে সে পাঁচটা পালা হবে।
খালি আত্মীয় পারে।
আর এই যে আমরা ওর মনে করে কারেন্টের নাইল স্পিরিট তাই
হ্যাঁ ওই ডিশ বোঝাই করে খাইলে কিন্তু সত্যি না, বুঝছাস কি? হুমন্দির হালা
ওই যে আত্মীয় না দাদা খারাপ কিন্তু কাম হবো না।
তাহলে এখন আবার বাচ্চা ডাসকে ওই মতিন ভাই, ওই ওই অমুক ভাই
তাহলে তুই কোথাস কে?
হ্যাঁ
তমুক ভাই আমার দাম কালে লেগে মারছে, এটা কোন ধরনের কথা?
বিচারটা করে দাও তোমরা।
বিচার আমি করবার যাবো তোর না?
তে কি করবা?
হ্যাঁ
আম কাঁঠাল নিকে পারছে, আনা হারানে তেল মারলো কিসে নিকে?
পুরুষ নামের তুই কলঙ্ক শুনিস না, যা হর দিকে কোমা ওর কোমা হবি না, ওরে কোমা মার কোমা হবো না, বাইরে আবার বাইরে হবে না, বাইরে হবি না।
আম কাটার লোভে বিয়া করছে পাহাড়ে যা না।
বেরামু বেরামু।
হ্যাঁ সেই রকম একটা নড়ি আর রাতে নইয়া বুঝতে আইলা নড়ি নিয়ে পাশা পাতা কিছু কি বুঝা কি কাঁচাতে তুই কাঁচা দিবি, কাঁচা দিয়ে নিয়ে নড়ির লোকে যে সেগুলো মাথা ধরে নিয়ে মোড়া মাথা বাড়ি দিবি না, দেখবি যে ফাট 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 ফাট।
হ্যাঁ হুম কাঁথা দিয়ে ঘুরে মানে ঘরের মধ্যে ধরে নেই
জানি তোমার তো আঙ্গ
এই লাগে
শালা আমারে আমারে
বন্ধ, তুমি যা বাড়তে পারবে না।
দেখাইলাম ভাই গো।
ও পুরুষ গিয়ে আবার গেলে পর বোর সামনে ধ্যান রাখবো। যা কাম করিস ঠিক মতো, যা দেখ মনে কিরম পুরুষ তুই দেখবি।
যাই গেতাছি।
আয় দোকানে।
আচ্ছা তাহলে যাবা না তোমরা?
হ্যাঁ যাম না এখন, তুই যা।
তোমরা তাহলে যাবা না?
যা বই এক পুরুষের দুর্নাম না নানান পুরুষের দুর্নাম, তোর নাকি আঙ্গুর দুর্নাম হচ্ছে, শালা চাষটাও যাবি না।
তখন সাহস নেই দিকে তোরা দুই বিয়ে করে আসে, আমার সাহস ঠিক আছে, আমি আরো দুইটা করে আমু, কিন্তু ওই অগরে জাত ভালো না মনে করছে, পাড়াতে মনে করছে হতিন হতিনে পরেই না। আগে দেওয়া আগের যুগ আসার কত 7-8টা করে বিয়ে করছে, একটা মহিলারা কোনদিন নাড়াই দাঁড়া করে নাই। হতিন হতিনে কি সুন্দর মিল আছে গো, বিল দিছে হ্যাঁ কাতার বইরা মনে করছে মিছিল বান গেছে, আবার গোসল করবা গেছে ব্যক্তি যাই মিলে কি সুন্দর গোসল করে এক সমানে কাপড় চোপড় বানাইছে, দেখছি সে শালি।
হসুর তুই যদি আজকে মারা গেছে মনে রে সান্ত্বনা দেখাতাম, গরম রে কোহাতাম যে গরম তুই আমার নাগাল সবুর নি। এই যে আম কাঁঠালের দিন গেতাছে, হালা হুমুন্দি নাই, হালার হসুর তুই হসুর হইলেও আসত হুমুন্দির নাগাল তুই না মারে এক টক নিয়ে খিলা হারস। হ্যাঁ ওই করে হালার হসুরটা মারা গেলেও বাঁচতাম।
ওই বানর, আমার বাপে কি তার মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাইছে? তুই যে আমার বাপের তরম তাজা বাপটারে মরবার কস, তো তুই মরা হারিস না বানর।
খাতুনি আড়া কাড়ালাই না আমার মাথাই বাইঙ্গা খাই আর পাছাই বাইঙ্গা খাই, তাও তো কম যে হসুর বাড়ির ফল আমার বাচ্চাই না ঘুইরা গেল।
জীবনে মেলা দিছে, আমি না করছি, আমি না
হ্যাঁ
ভাই
করছি,
এই যা
শালু ভাই, শালু ভাই, আমার সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে,
আমি না করছি। আমার বাপে কোনো কাঁঠাল আনবো না কিচ্ছু।
কি হয়েছে? বউ মারা গেছে?
বোমারে নাই বই আমার মারছে,
হ্যাঁ
বউ ধরা খাইছে কেন লাগে না বাড়াইয়া গেছে না পেট বাঁচছে।
ধরাও পেড় বাজে নাই, ধরাও খাই নাই, বইরে পালাইছি রাস্তায় আমি নিজে শালিয়ে খাইলা তাতে কত কালকে জড়িয়েছে।
হ্যাঁ
পরে মনে করতে আবার যেটা পাহাড়ে বিয়ে করছি ওইটার হচ্ছে যে কাঁঠাল যা কত কাঁঠাল গাছ ব্যাগটা আব্বা বেশি চালাইছে না, এটা দুইটারে দুইটা গুমুর গুমুর দিছি, দেওয়ার পরে আবার দুইটা ঘুমানি দেয়, ঘুমানি দেওয়ার পরে গাছের ডাল ঘুরে মনে করতে ফালাই দিছে।
ভালো করছে, দুইটা বিয়া করছে।
তোমরা এটা বিচার করে দিবে।
কে আমি কি বিচার করবো? দুইটা বিয়া করছে, দুই বউরাতে গুতা তো খাওয়ানি লাগবো।
তোর কপাল আর আমার কপাল এক কপাল, তোর তাও দুইটা হবো, আমার একটা হবো।
হ্যাঁ
ওই আমার কপালে তোর কপাল এক কপাল, এক কপাল, এক কপাল, এক কপাল তোর।
কার কাছে বিচার নিয়ে না মারা না মারে
একবারে হারে জীবন শেষ করে হালাইল রে।
হ্যাঁ এক কপাল তোর বানর, বানর তুই ফলায় ফলায় কথা কস।
জাগর কাছে বিচার না।
ওই বানর, আমি তোর কোন কলজা সেটা খাইছি? ও দুই বিয়া করছে দেখে গুতা খাইছে, তুই এই কথা কইলি কেন? তুই দুইটা বিয়া করছিস তার একটা দাঁড়ায় আছে। কি করছি আমি তারে?
আমার দুই ভাই, আমার দুইটার সাথে আপনার একটাই পাওয়ার দেই বেশি।
বাইরে এবারকার গরম যে আমার কি করে কাটতো আমি তো ভাবতাছি। হ্যাঁ এ শালির মাথা হুদাই গরম হয়ে থাকে, ওরে কই যে তোর কাজ কাম করো না, কোনো ফ্যানের মতো নিচে বইয়া থাক।
আপনি বিছনা থেকে যে তাপের শরীরে দুই হাত ফাঁকে থাকবেন
দুই আজকে
মাঝে মাঝে বাকরা উষ্টা মারি পড়া জায়গা খাড়ার থেকে।
তাই নাকি?
হ্যাঁ
আবার ফোলানো না তাই না বকে তুলে।
না, ওরা খাইনা বুকে তুলি না।
ওইটাই আগ্রাইতে গরম ধরে নাতিটা ফালাই আবার হাসাইতে দেখি কলে করে না চাপুত করে দইরা হইয়া রইছে।
খাইয়া তো কাম নাই, আকিজ বিড়ির গন্ধ শরীরটা তারে বুকে নিবাই
হ্যাঁ তো ঠান্ডা পড়ে বেশি। ভাই তোমার পায়ে ধরে আমার বউটার ব্যবস্থাটা করে দাও, একটু ব্যবস্থা করে দাও, ওই শালিরা তাই আমার মারা না।
তোর পায়ে ধরে তোর পায়ে ধরে তোর পায়ে ধরে কই ভাই আমি তো আমার বউরে পায়ে ধরে হারি না, তুই আমার পক্ষ হইয়া পাও ধরে এ সিজনের আমারে আম কাটা লাই না হসুর বাড়ি থেকে খিলাবার কো।
মামি আপনার একটা কথা কই, বাইরে এবারকার বছরটা মানুষ একটা করে বছর যায় আর একটা করে বছর পর পরে ফল ফল দেয় না। আম কাটালে এবার আইনা কোন দিকে খিলেন যে হঠাৎ যদি আমার জায়গা দুনিয়া থেকে জায়গা দিয়ে আফসোস করবাই।
যাক যাই গা, ও মরলে আমি খুশি। ওরে খাওয়াইতে খাওয়াইতে আমার বাপের ফকির হয়ে গেছে গা। আমার বাপের আমান গোয়াল ঘর থেকে গরু নিয়ে যায় চকে জব করে পোলা নিয়ে পিকনিক খাইছে।
কোনে কোনে
ওরে আরো কিছু দিব, ওরে খাওয়াইতে খাওয়াইতে আমার বাপের জীবনটা জীবনটা বানরে বানরে জীবনটা শেষ করে লাইছে।
বাবা গো, ওই বলে ঘুরেন।
স্যার ভাবি দেশে বিচার আছে কি?
হ্যাঁ বিষ আইছে রে।
হ্যাঁ, তুই আইছ তোর বউ মারে, তোর সামনে আমার বউ আমারে মারে, বিচার করে ভাবি করে।
এই যেমন তোর পাওয়ার কতটুকু কোনো ঘরে নয়।
হুমায় একটা কথা কই, এই গরমের মধ্যে কারণ নাই পেটা পেটা।
আহই আহই
আজকে জীবনটা শেষ করে গো বেচারারা। ভাই কার কাছে বিচার নিয়ে এলাম রে?
তুমি হইলো বড় বউ, ছোটাটাই অন্যায় করা রে, তুমি কি এনেকে গাড়ি মারছো শোনা মেরে?
আমি মারবো না কি করবো? এত পেশাল পারে কে লেগা?
হ্যাঁ, তোমার বেতে জোরে হইয়া আম গাছ ভেঙে গেছে, এটা করাম নিয়ে আইতে।
আম গাছ পারে কে লেগা?
হ্যাঁ,
করাম কই পামু? হ্যাঁ
আরে শোনো, তোমার বাড়ি পাহাড়ে না?
পাহাড়ে।
হ্যাঁ, তোমরা তো বানরের জাত, পাহাড়ের মানুষ বানরের জাত, বুঝছো কি?
ঠিকই কইছেন।
আচ্ছা, তোমারে কাঁঠালের নিয়ে বেড়াইছে, তুমি কাঁঠাল পাও নাই, তুমি দুটা বিসি আইনা জামাই রে দিতে যে কাঁঠাল সব শেষ, বিসি নাও লতি দিয়ে শুটকি মাছ দেখাইও।
কথাটা তো বুঝেন, মাত্র এই সিজন আইছে আম কাঁঠালের।
হ্যাঁ
আমার বাপ মা তো আমার জামাইরে দাওয়াত দিয়ে না কিনা খাওয়াইবই, তাইলে ওই বাড়ির কাঁঠাল খাওয়ালে কেমন মরা মরণ লাগবো কে?
হ্যাঁ, না ও আমারে কইতাছে, কয় আমি বিয়া করছি পাহাড়ে কাঁঠাল খাওয়ার নিকে, এটা বিয়া করছি রাজশাহী আম খাওয়ার নিকে। আমার কাঁঠালের যে হসুর বাড়িটা হেনে বলে এলো চাইলে এটা রুয়া আছে, তে হেন থেকে এটা রুয়া আনতা,
এক জায়গায় বিয়া করছে কাঁঠাল খাইবো, এক জায়গায় বিয়া করছে আম খাইবো, তাহলে টাঙ্গাইলে একটা বিয়া করাই দেন, দই আর মিষ্টি খাইবো।
তে টাঙ্গাইল মিষ্টি হেটাকে বুঝে আমরা করামু না। হ্যাঁ, যদি মিষ্টি হে খাবার উড়ে আসলে
করাবেন? তাইলে তো ঠিকই আছে, এই এলাকার মানুষ সবাই ভালো, খালি বিয়ার উপরে বিয়া করব।
এই বেড়ি, এই বেড়ি, ও মিষ্টিটা পছন্দ করে না, ও একটু ঝাল টক আর হলে একটু নিরাশা নিরাশা জিনিস পছন্দ করে। তুমি এটা বেশি আনতা, তুমি এটা এড আনতা।
আপনারা বিচার আইছেন না, এবার জুতার বাড়ি খেয়ে যান।
হ্যাঁ
এই সোনামিয়ার বউকো, এই বড়টা কো ছোটটা কো,
ভাই আইছেন?
কি হইছে?
এই দুই শালি রে এখনই তালাক দিবি, এখনই তালাক দিবি।
হ্যাঁ আপনারা মাদুর,
এই দুই শালি গো পাওয়ার হয়ে গেছে গা।
কে তালাক দিয়ে কি আপনারা বিয়া করবেন নি?
আপনারা গ্রামের মাদুর, গ্রামের মাদুর আপনারা জেনা করে দিতে যাবেন, হেঁটে আমি যাচ্ছি।
দরিয়া নাও,
হ্যাঁ আমারে মারে সাহস কত
ধরিয়া নো।
করে কেমন বানরেরা, বুইড়া বানরেরা করে
কি শুরু করলো?
বাড়ি হইলো।
বউরা আমারে মারে।
এই বানর কাকু ধরে নিয়েছস?
দেখছেন মাদুর সাহেব, আপনাকে সামনে আমার বানর করতেছে।
এই শোনা মেয়ে, চুপ থাক, আমারে নিয়ে আসত না, তুই তো আমার সম্বন্ধে জানা, চেয়ারম্যান এটা বিচার না করলে আমি করি,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
জানোস না?
জানি আমি।
তোমার বাড়ি পাহাড়ে না, তোমার বাড়ি রাজশাহী
তাহলে
হ্যাঁ
না? ঘটনা হইলো তোমরা কোন বিবেকে টাঙ্গাইল লাইয়ে টাঙ্গাইলাটা পোলা মারলা, এই বিচারটা আগে
হ্যাঁ হ্যাঁ
পোলা মারছি,
এই বিষয়টা আগে করবো।
হ্যাঁ
ওই ওই বিছুলার আমরা কি মারছি? হেই আমাকে দুইজনের জীবনটা মাইরা শেষ করে দিছে।
দেখছেন দেখছেন
হ্যাঁ, ওর জীবনে আছে কি?
তুই মারছ? হ্যাঁ, তুই মারছিলি কি?
ওই যে কইলাম না আপনাদের কাছে যে আগে দুইজন একটা একটা করে মারছি,
ওর জীবনে কি আছে?
হ্যাঁ, আচ্ছা ও অনুরাগে মারছে যে তুমি এটা এড়ানো নাই আমি, তুমি এটা কাটালে বিসি আনো নাই কে?
তারপর তো দুইজনের রাগারাগি। হ্যাঁ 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 মাতুর সাহেব, এই আমি কুমার যাইতেছি, আপনি কইয়া লাগছেন।
ও যদি অনুরাগে মাইরা থাকে, আমরা মার খাই, আমার শরীরে একটা বিষ উঠছে না, ওই বিষের ঠেলায় আমরা দুজনে দুটা দিছি।
হ্যাঁ,
চিন্তা করছেন?
হিসাব বরাবর।
তারপরে নগে নগে প্রতিশোধ নিতে আমার সাথে ওকে রাগ বেশি।
ওই বানর, তোর শরীরে যে 100টা গোস্ত নাই, এই হাতটা দিয়ে আমাদের আমগো পিঠের মধ্যে এরকম করে কিল মারে, আমগো শরীরের মাংস কি পচে না?
আচ্ছা তুই আবার কইরা মারস কে বলছি?
আসলে আমার আগে থেকে
এ তোর বলছি আবার কইরা মারস কে?
তুই আড্ডা পারস কে?
বলছি মারবি।
দড়ি নাই।
তার মধ্যে দেখেন রাজু ভাই জুতা দিয়ে একটা ঢিল দিছে, জায়গাটা একদম কালা হয়ে গেছে। আমি যা পাউডার মাখাইলাম।
বানরের বাপ, পুরা বানরের জাত, এটা টাঙ্গাইলের বানর।
এনে খারাপ বিচার করবে না না, বিচার করবে না? হ্যাঁ এই শালি, এই তুমি চুপ থাকো।
এই রাজশাহী আসাদি, হ্যাঁ টাঙ্গাইলের বানর মনে করবি
বিচার করবে আনছত না, বিচার করবে আনছত না, চুপ করে থাক। বউরে আন ধরতে আমাকে ডাকছি, আমার লক্ষ্মী রাগ বসা করে না। এবার নিলি বুকে, এবার ধরো সুন্দর করে দুই হাত দিয়ে ধরো একবারে, এই যে ধরলি।
নইয়া হুইন একবারে।
বিচার করবার দিস, বিচার করবার দিস.
বিচার করবার দিবা না, আবার মানুষ হয় না বাড়ি ঘর ভরবা।
আও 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 বুকে এইভাবে আপনি ওইটা নেন, আমি দেখাইতেছি
করো বিচার করো। হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে, আহো আহো, বিয়েতে ধরো।
জিনিসটা। এই যে জিনিসটা নিলি না, জিনিসটা নিলি শুন যাচ্ছে। এই যে এই বেল ঘুরাবি, ঘুরাইয়া এই বেল আস্তে করে নিয়ে
এবেল ঘুরাইলো, এই যে বেল ঘুরাও।
ও বাবা, ও বাবা, ও বাবা,
ঘুরে নে, ঘুরে নে, এবার করে মারবো।
এইটা হইলো মাইরের স্টাইল।
হ্যাঁ বউ নারাই করবো কেন? আর শোনা, তোমার বাড়ি পাহাড়ে, পাহাড়ের মানুষ আমরা ভালোবাসি। তোমার বাড়ি রাজশাহী, রাজশাহীর মানুষ আমরা খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে মিল করে দিয়ে গেলাম। আপাতত ট্রেন থেকে পড়া জড়িত তো ঘুরামো পড়ছে। তোমার বাপ মারে কও জানি কুরিয়ান সার্ভিসে 4-5টা ঘুরা মরে যায়, ভর্তা বানিয়ে জানি খায় হারে আশের বাচ্চার না গাল।
আমার একটা কথা শুনেন,
আর তুমি কাঁঠাল যদি না থাকে শোনা, কাঁঠালের পইতে আর দুইটা বিছিয়ে এনে দাও, শুটকি বাজে।
আমার দুইটা কথা আছে, আপনাকে বিচার মানছি শোনার চান, আমার দুইটা কথা খবর দেন।
ক ক ক
আমার জামাইরে এই পর্যন্ত তো খালি খাওয়াইলামই আমার কারণ, এখনকার মতো হেরে তো আর আমরা খাওয়াইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জিভটা একবারে কাইটা দেন, জীবনে যেন খাওয়ার কথা না কয়।
হ্যাঁ
মানুষের বাড়ি খাওয়া তো মজা লাগে কেমনে কাছে? হ্যাঁ, কামাই করে খাইতে পারে না।
টাঙ্গাইলের মানুষ আখাত্তা দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ।
কি রে হারাম দাদা, দে মারি শুরু কর, কর শুরু। টাঙ্গাইলে মানুষ আখাইতে শালি রে।
আমরা বলে আখাইতা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাঙ্গাইল শহরে কোনো লোক এলি বেকার বলি পারে, আমরা বেকার উদ্ধার করে আমরা হইলাম সলিড লোক।
শালি রে, শালি শেষ করে এলাম। হ্যাঁ শালি।
শালিয়ে কইছে কিরা।